আমরা যদি একবার বীজ দিই নার্সারিগুলো তিনটে নার্সারিতে সতেরো পনেরো থেকে সতেরো লাখ টাকা জাত অনুযায়ী, বীজের দাম অনুযায়ী পনেরো থেকে সতেরো লক্ষ টাকা একবারে লাগে আমাদের। রিস্ক নিতে হবে।
রিস্ক না করা যাবে না।
একটা সবচেয়ে লোকে কিছু মনে করেন না ভাইদের আছে দেখি ইয়ং সবাই দেখে কথা বলতেছি।
সব ইয়ং। হ্যাঁ
আমি এনজিওতে কাজ করছিলাম বুঝছেন, আমি এক প্রজেক্টে আছে, আমি দেখতাম এই প্রজেক্ট থেকে ওই প্রজেক্টে পাঁচ হাজার টাকা বেশি, আমি এই প্রজেক্ট যেহেতু দশ বছর হয়েছে কি হয়েছে আমার, আমি দশ বছর বাঁচবো কোনো গ্যারান্টি আছে? আমি তখন ওই প্রজেক্টে চাকরি প্রক্রিয়া দিতাম, যদি হয়তো এই প্রজেক্ট বাদ দিয়ে ওইটাতে যাইতাম। আমার তিন বছর বেটার, তিন বছর প্রতি মাসে যদি আমি সাত হাজার বেশি পাই, বছর কত টাকা, ধরুন তিন বছর টাকা।
মেলা টাকা
আর এখানে আমি দশ বছর আমি এই পনেরো হাজার টাকা থাকবো, তো আমার তো বিশ হাজার টাকা দরকার না। এখান থেকে আমার চিন্তা করছি যে এখান থেকে আটটা প্রজেক্টে এত টাকা, আমি এটা বাদ দিয়ে ওটাতে চলে গেছি। ওইভাবে নয়টা প্রোগ্রাম চেঞ্জ করছি আমি বারো বছরে, রিস্ক। এবং আমার অনেক কলিগ বলছে এই প্রজেক্টটা তো দশ বছর চলবে, এটা থাক না, আমার দরকার না, তুই থাক, আমি দেখি ওটাতে কি হয়। আর একটা জিনিস আমাদের নর্থ বেঙ্গল বা রাজশাহী আর রংপুরের লোকের আমাদের অভ্যাস হলো কি, চাকরিটা। আমার বাপ মাও আমাদের, আমি যখন ব্যবসা করি আমার আব্বা করে যে তুই করে শেষ করে দিবি, তুই হবে না। যখন গাড়িটা কিনি তখন বাড়িতে কত টেনশন যে এত লাখ টাকা গাড়ি কিনে আসছে, এলাকার লোক বলছে যে অমুকের ছেলেটা পাগল হয়ে গেছে, এই গাড়ি দিয়ে এত লক্ষ টাকা গাড়ি কিনে আসে, একটা গাড়ির দাম আঠাশ লাখ টাকা করে, দুই দুইটা গাড়ির দাম এত টাকা, ছাপ্পান্ন লক্ষ টাকা, এর মানে কিছু করতে পারবো না। যখন ভালো হচ্ছে তখন তারা কি মানুষের কাজে হলো শুধু গল্প করা, যখন ভালো হচ্ছে যে আমরা জানি ও পরিশ্রমী আছে,
অল্প।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ওগুলো এটা সম্ভব
ও পারবে
আর যদি না হইতো তাহলে তো মানে
বলতে যে আমরা তো বলছিলাম,
বলছিলাম।
কেউ সামনে
হ্যাঁ
হ্যাঁ,
দাঁড়াতে দিত না।
হ্যাঁ ওই যে ইয়ে হয়ে গেছে আজকে,
গ্রামে বেশি এই কালচারটা আছে।
এখন গ্রামে অবশ্যই গ্রামে মানুষের উচিত একটা মানুষ বিপদে পড়লে ওকে উঠানো,
আছে কিনা ভাই, সব গ্রামে এই ঘটনাটা আছে।
উঠানো
কেউ করে না,
আমরা উদ্যোক্তা শোনেন আপনারা, আমি বলি যে উদ্যোক্তা হন, উদ্যোক্তা হলে আপনি নিজে করবেন, আপনার পাশে আপনার ভাই করবে, আপনার বোন করবে, গ্রামের লোক করবে, বাইরের লোক করবে, এখান থেকে
তা করবে না, টাকা দিবে।
ভালো লাগে,
একটা অটোওয়ালা টাকা পাবে, ভ্যানওয়ালা টাকা পাবে, একটা বীজের দোকানদার টাকা পাবে। ভ্যালু চেন অ্যাপ্রোচ, বুঝছেন, একই সঙ্গে চেন ঘুরবে, একই সঙ্গেই সব ফিরুলে কিন্তু চেনটাকে পাচ্ছে, শুধু সময়ের অপেক্ষা। চেন সব ফিরুলের ধার কি একসঙ্গে পাচ্ছে, মোটরসাইকেলে সব ফিরুলে পাচ্ছে, আস্তে আস্তে পাচ্ছে, সবাই এবার সমানভাবে বহন ওয়েটটা বহন করতেছে।
সবাই পাবে এটা হচ্ছে কমন।
কিন্তু এটাকে হলো ভ্যালু চেন অ্যাপ্রোচ, সমান, এটা হলো মনে করেন যে এটা ব্যবসায়িক একটা কথা আর কি, সবাই সমানভাবে এখানে লবণ করবে। আমি যেখানে লাভ ব্যবসা করতেছি এখান থেকে আপনি জানেন কতগুলো লোক করে খাচ্ছে, ভ্যানালা করে খাচ্ছে, বাসআলা করে খাচ্ছে, কার্টুন খাচ্ছে, প্লাস্টিক বা ইয়ে
শুধু এখানে দশ বিশ জন তা না,
বাস
পলিথিন, কত কি এখানটার সাথে যুক্ত। তাই এখান দেখেন এখান থেকে কত লোকের কর্মসংস্থান তৈরি হলো। আর আমাদের এই দিকের লোক হলো কি চাকরিটাকে আমরা বেশি মূল্যায়ন করি, এই চাকরি নিতে আমার জীবনও শেষ।
প্রাধান্য দিচ্ছে
স্যার, আমাদের সৈয়দপুরে এখনো বিহারিটা চাকরি পছন্দ করে না, সবাই ব্যবসা করে।
না।
বললাম তো চাকরি নিতে শেষ, আপনি চাকরি না, চাকরি যে চাকরিটা হলেই
ব্যবসা ডিগ্রি পাস করে সবাই ব্যবসা,
চাকরি কয় টাকা ইনকাম
আশা, চাকরিতে কত টাকা নির্দিষ্ট ইয়া, ওই জন্য মানে রিস্ক নিতে হবে, রিস্ক না নিলে কোনোটাই কারণ হবে না।
তাই না?
আপনি যতই ভুল করবেন ততই শিখবেন।
জানতে পারবো না।
যত কাজ করবেন তত শিখবেন, ভুল না করলে কোনোদিন আপনি শিখতে পারবেন না। আপনি যদি সবটাই ভালো করেন তাহলে লস কে করবে? আপনি যে লস করবেন সে উঠে নিয়ে আসবেন।
ব্যবসাত লাভও আছে, লসও আছে।
ওই জন্য হালাল। আপনি কি জানেন ব্যবসাতে সেকেন্ডে অনেক লক্ষ টাকা ইনকাম করা যায়?
হুম, সেকেন্ড ইনকাম করা যায়।
ইনকাম করা যায়, রাইট
এইরকম টাকা কোথাও আছে? কোনো কোনো ব্যাংকে, কোনো এনজিওতে কোথাও আছে? আছে? এই যেমন আমার পেঁপে চারা আছে মনে করেন যে এক লাখ, আমি যদি এক লাখ ছাড়া পঞ্চাশ হাজার এখনই বেঁচে দিই, ধরেন বিশ লাখ টাকা, দশ লাখ টাকা, আমি একসঙ্গে দশ লাখ টাকা চলে আসলো না, আমি আর একটা করে পাবা ঢুকে দিতে পারতেছি ওই জায়গাতেই। তাহলে এক মাসে তো আমার দুইটা করে করে নিতে পারতেছি। আমরা কি করতেছি, অনেকে আমাদের দোকানে আছে বা এটা আছে ওটা আছে, আমরা দাম ছাড়তেছি না। সবসময় টেন্ডেন্সি নিতে হবে যে আমার এই কাস্টমারটা এতগুলো এত ভলিউম মাল নেবে, যদি দিলে এই ভলিউমটা দিতে পারি তাহলে এই ভলিউম দিয়ে আটা ভলিউম তুলে এই মাসে যদি উঠাতে পারি, তাহলে আমার এই লোক দিয়ে এই জনবল দিয়ে এই সময়ের মধ্যে দুই রকম লাভ হচ্ছে না।
হুম, অবশ্যই তার সঙ্গে।
আমার আবার কৃষক কাস্টমারটা ভালো থাকতেছে যে না ওই দাদা কাছে গেলে মাল কম দামে পাওয়া যায়।
রাইট।
এবং ইনি আবার কি করতেছে, এ আরো সাত জায়গায় কল করতেছে, ধরেন চা খাচ্ছে অমুক, আরে আমি ওইখান থেকে নিয়ে এসেছি, ধর ফেলা ওখানকার যা নিয়ে যা দেখ, কোয়ালিটিও ভালো, দামও ভালো, লোকটার ব্যবহারটাও ভালো।
হুম,
ব্যবসা করতে গেলে কী কী জিনিস লাগে? এক নম্বরে
কোয়ালিটি লাগে।
ব্যবহারে ব্যবসা,
এক নম্বর কোয়ালিটি।
এক নম্বর হ্যাঁ এটা লাগবেই।
ব্যবহারটা আগে।
এবং মানুষের সাথে আপনার শুধু যে কোনো জিনিস হোক না কেন, আমি তো মনে করেন যে যেটা বলতেছি এটা কিছু মনে করেন না, মানে বলার সাথে শুনবেন বেশি, আর যে কোনো প্রশ্ন শুনে বা কথা বলে আপনি উত্তর দেবেন, কোথাও ভুল হবে না, আপনার জীবনে কোথাও ভুল হবে না।
না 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 বলেন।
কিন্তু একজন একটা কথা বলতে গেলে উদাহরণ দিয়ে কিন্তু কথা বলে, হুট করে কি মূল কথাটা বলতে পারবে?
অবশ্যই।
আপনি বাড়িতেও দেখেন যে কোনো একটা মূল কথা দিয়ে বলে, এই কথাটা ধরেই চিল্লা চিল্লা লাগে যায়, মানে সামনেও শেষ পেছনে শেষ, মাঝে কথাটা নিয়ে চিল্লা চিল্লি, সে লোকটা কি পর্যন্ত শেষ পর্যন্ত কি বলতেছে এটাকে শুনতে হবে, জানি উত্তর দিতে হবে, তাহলে ভুল হবে না।
না না, তা বুঝবো না। সেটা শোনার টাইম নেই।
মানুষ মাত্রই ভুল, ঠিক আছে?
কেমন যাও।
তাই সেজন্য আপনারা যদি এটা করেন, আমার আমার দেখেন আমি যে এই জায়গায় যে নার্সারিটা করছি, আপনার দেখেন রিস্কটা কতটা। আমি যে আজকে যে পাশে গিয়ে কেউ সবজি লাগায়, আপনারা যে এদিকে দেখেছেন তামাক, ধান, আলু, ভুট্টা, একটা সবজির গাছ আছে, তাহলে এত লক্ষ ছাড়া আমি কোথায় বেচতেছি?
না,
সব তো বাইরে অনলাইনে, দক্ষিণ অঞ্চলে আছে আপনি বলেন।
সব বাইরে। তা অন্য লোক, হ্যাঁ ও সব বাইরে। তাই এটা বলতেছি কেন, আমার এলাকা চলতেছে কি? কিশোরগঞ্জে চলে, কিন্তু কিশোরগঞ্জে অনেক বেগুন হয়। আপনার তারাগঞ্জে বাহাগলে ওদিক, খিরা মসজিদের ওদিক, ওদিকে অনেক প্রচুর সবজি হয়।
বেগুনের চারা কত করে বিক্রি করছেন?
বেগুন ছাড়া হলে দুই টাকা না। আপনারা যে কেউ না, আপনার জন্য তো কমিশন আছে আলাদা, এটা সব আপনার এখানে শুধু পরিচয় দিলে যে আমরা অ্যাড্রেস থেকে অমুক পরিচয় থেকে গিয়েছিলাম, এটা পরিচয় দিলে সব সমস্যা নেই, এটা আপনার জন্য রেটটা একদমই আলাদা হবে।
ও আচ্ছা আচ্ছা।
তা যেখানে যে যা জিনিস, আর যে কোনো জিনিস হুট করে করা ঠিক না। আমি বলতেই পারি যে আমি বত্রিশ লাখ ছাড়া করতেছি, মাসে পাঁচ লাখ ইনকাম করতেছি, আপনার শুনে দরকার নেই।
হুম হুম
আপনি বত্রিশশো দিয়ে শুরু করেন, দেখেন বত্রিশ সুদে আগানো যায় কিনা, এক হাজার দিয়ে শুরু করেন, শুধু চারা চারার দরকার নেই, আপনি যে কোনো ব্যবসা আপনার মাথায় আইডিয়া আসুক না কেন।
ট্রাই করে না অল্প দিয়ে শুরু করি।
এই আইডিয়াসের লক্ষ্য উদ্দেশ্য কি আপনারা জানেন? আপনাদের এত এত ওই যে দাদা পরিশ্রম করে কষ্ট করে নিয়ে আসছে, আপনারা কষ্ট করে আসিয়ে বাড়িতে কাজ বাদ দিয়ে এসে শিখতেছেন, আপনারা জানেন এটা মানে লক্ষ্য উদ্দেশ্যটা কি? একজন উভয়ের উভয়ের জন্য আরডিএসের লক্ষ্য উদ্দেশ্য কি? আরডিএসের লক্ষ্য উদ্দেশ্য যুব সমাজটাকে কীভাবে
ডেভেলপ করা যায় আর কি, উদ্যোক্তা
তরুণদেরকে আর কি
কাজে
ডেভেলপ করা যায়,
উদ্যোক্তা বানানো।
লাগানো যায়।
এই যে মা বোনদেরকে আছে কীভাবে বাড়িতে কাজে লাগানো যায়, কীভাবে এরা মানে কাজে বললাম না দুটো লাউ গাছ লাগাবে, দুটো শশা গাছ লাগাবে, ইয়ে করবে, এটা এখানে বাড়িতে পুষ্টি চাহিদা উঠবে, এখান থেকে দুটো টাকা সে আনও করতে পারবে। সে যদি একজন একটা লাউ বিশ টাকা পঞ্চাশ টাকা বেচা, একটা লাউ তো এমনিতে পঞ্চাশ টাকা চল্লিশ টাকা তিরিশ টাকা, সে তিরিশ টাকা দিয়ে একটা বাচ্চা করতে একটা কোনো কিছু কিনে দিতে পারলো, সে নিজেরও একটা চাহিদা কমাতে পারলো, তার তো কোনো চাহিদা থাকতেছে না। আপনাদের কি এখান থেকে আপনারা শিখতেছেন, হাতে কলমে শিখে আপনার জন্য চাহিদা ইয়া একটা রিস্ক নিতে পারেন, রিস্ক নিয়ে জন্য এটা করতে পারেন। এরকম না ও দাদা,
ও হ্যাঁ,
অবশ্যই অবশ্যই, যে
উদ্দেশ্য এরকম কিনা?
উদ্দেশ্যই কি
এনারা এটা ডোনার করতেছে, এরা ডোনার করতেছে কি আপনারা ডেভেলপ হন,
ওই আব্দুল করিম ভাই যদি পারে আমরা পারবো না কেন?
ডেভেলপ
আপনারা ডেভেলপ করার জন্য ওনারা ঋণ দিচ্ছে, আপনার অল্প সুদে টাকা দিচ্ছে, সবগুলো ঋণ খুব দ্রুত করে দিচ্ছে, আপনাদের শিখাচ্ছে কোথায় যাবেন, লিঙ্কিং করে দিচ্ছে, বাকিটা আপনাদের। এখন তো আপনাদের হাত ধরে তো হাত খেলে দেওয়া যাবে না।
যতদূর তারা আমাদেরকে সহযোগিতা করে উঠিয়ে দিতে পারে,
জি
হ্যাঁ এইটা এই জন্য এখানে যেমন ওখানে বিশ জন বা তিরিশ জন যা আছে, এখান থেকে দুই চারজন ভালো করবে, অনেকে এবার এটা নেবে না।
এইটাই তাদের কাজ।
তা জীবনটাই হলো রিস্ক। আমরা আমাদের সবচেয়ে মজার বিষয় হলো আমরা কতক্ষণ পর্যন্ত বাঁচে থাকবো আমরা কেউই জানি না। আমরা এখান থেকে বাড়ি যে কেউ যাইতে পারবো কিনা কেউ জানি না। তার মধ্যে দেন কত স্বপ্ন আমাদের, বাচ্চা মানুষ করতে হবে, বাড়ি করতে হবে, গাড়ি করতে হবে, ওখানে যেতে হবে, এটা করতে হবে, ওটা করতে হবে, কত স্বপ্ন। কিন্তু আমরা জানি যে আমরা কখন মারা যাবো? তারপর মানুষের স্বপ্নে বাসে, স্বপ্নে নিয়ে মানুষ চলে।
হুম, স্বপ্ন ছাড়া মানুষ বাঁচতে পারবো না।
তাই ওই জন্য আপনারা পারবেন, আপনারা পারবেন। আর বর্তমান চাকরি যেন চাকরি যে আছে, চাকরিতে কয় টাকা বেতন হতে পারে? ধরেন চল্লিশ হাজার টাকা ধরলাম, চল্লিশ হাজার টাকা খরচ কতগুলো জানেন, কতগুলো পেরা জানেন? নিজের স্বাধীনতা আর অন্যের স্বাধীনতা চলা এক জিনিস।
হয় না।
না, সেটাই বোঝানোর জন্য ওনাদের নিয়ে আসা। হ্যাঁ,
হ্যাঁ, আরেকটা জিনিস দেখেন, আপনার বাড়িতে যখন আসে না ভাই, বড় ভাইরা থাকে না বা বাপ থাকে না, বারবার একটা কাজ বাতাইলে নিজেকে খারাপ লাগে, দে ওই খেলা আমাকে খুঁজে পায় না, আমাকে খেলে কাজ বাতায়।
হুম হুম হুম, এরকম তো হয়।
তো যাই হোক, আমরা অনেক কিছু ওনার মুখে শুনলাম।
ঠিক আছে,
হ্যাঁ, তো
না আর একটু শুনবো ভাই।
হ্যাঁ আপনার প্রশ্ন, আপনি প্রশ্নগুলো থাকে না।
আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, হ্যাঁ প্রশ্ন থাকে দ্রুত।
হ্যাঁ হ্যাঁ,
আপনার এই পেঁপের চারা আর বেগুনের চারার মধ্যে এটা কতদিনের মধ্যে ফলন আসবে আর ফলনটা কিরকম আসবে?
আচ্ছা আমি এই যে পেঁপে চারার কথা বলি, যে পেঁপে চারা যেমন আছে না, এই যে এই পেঁপে চারাটা হলো, এটা হলো আমরা যে বলতেছি মাটির স্পর্শ ছাড়া চারা উৎপাদন, ঠিক আছে?
এখানে মাটি নেই,
এটা কোনো মাটি নেই, এলে কোকোপিট। এটা নারকেলের মূল উপাদান হলো নারকেলের যে গুঁড়াটা আছে না, ওইটাকে কোকোপিট বলা হয়।
নারকেলের গুঁড়া।
মানে নারকেল।
হ্যাঁ দেখেন,
এই যে
হ্যাঁ,
দেখেন শেকড়টা, এখানে শেকড়টা মানে ধরে আছে, সে শুধু মাটি চাচ্ছে যে আমাকে মাটি দাও, মাটিতে যাওয়ার সাথে সে বিস্তার করবে।
সব এখানে আছে।
এবং মাটির স্পর্শ চারায় চারা এবং হান্ড্রেড পার্সেন্ট শিকড় যুক্ত। দেখো সুন্দর শিকড় আছে।
স্যার মাটিতে হলে তো
আমি যখন এখান থেকে বার করলাম কোনো আঘাত পাইছে, আবার সুন্দর করে ঢুকাই দিলাম।
মাটিতে যদি হয়তো তো তারা
মাটিতে হলে এই চারাটা এতদিন তিন চার ফিট হয়ে যেত। আর হাইব্রিড চারা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিনের মধ্যে লাগাইতে হয়, তাহলে ফল পাওয়া যায় ভালো। পেঁপের চারা যখন লাগাবেন, লাগার থেকে সত্তর পঁচাত্তর দিনের মধ্যে গাছে ফুল চলে আসবে।
এটা কতদিন হচ্ছে?
সত্তর পঁচাত্তর দিনের মধ্যে,
পঁয়ত্রিশ দিন আছে, হ্যাঁ ফুল চলে আসবে। আমি বেশি পাঁচ সাত দিনকে বেশি বলতেছি, আবহাওয়ার কম বেশিতে কম বেশি হতে পারে। আবহাওয়া যখন যেখানে ড্যাম থাকবে সেখানে গাছ খাদ্য গ্রহণ করতে না পারলে, এটা কৃষি সেক্টরের কথা, গাছ ওই দিন কিন্তু থামিয়ে থাকবে, ঘুমাচ্ছে, তখন তো বাড়বে না। ওই আবহাওয়ার সাথে বেস করে কম বেশি হবে। ষাট থেকে সত্তর সত্তর থেকে পঁচাত্তর দিনের মধ্যে ফুলে আসবে। একশো বিশ দিনে পেঁপে খাওয়ার উপযুক্ত সময় হয়,
একশো বিশ দিন,
একশো বিশ তিন মাস।
একশো বিশ দিনে। এবং পার গাছে প্রথম বছরে আড়াই মন একশো কেজি পর্যন্ত কমপক্ষে।
চার মাস।
মানে ফুল থেকে তো ফল আসবে,
হ্যাঁ
একটা গাছে কত গুণ ফলে?
যখন ফুলটা আসবে ফুল থেকে পেঁপেটা একশো বিশ দিন পর্যন্ত লাগবে।
মানে একটা তো প্রথমে তো প্রথমে না বলি আমি বুঝতে পারছি, আপনার প্রথমে ফুল আসলো, একটা তো ফুল আসলো, পেঁপেটা তো অনেক দূর পর্যন্ত ফেল হবে।
ইন টোটাল খাওয়ার মতো হবে।